সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আজকে আমরা একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি গণক্লাসে উপস্থিত হয়েছি। সেই গণক্লাসটি মূলত একটি যে কোনো জাতির জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, সেটি হলো মূলত তার স্বরবর্ণ। স্বরবর্ণ ছাড়া সে আসলে বিশেষ কিছু করতে পারে না, সেটাই আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। পৃথিবীতে মানুষেরা যখন প্রথম আসলো পৃথিবীতে, আমরা শুনেছি প্রাক ইতিহাসে, ইতিহাসেরও আগের যে অধ্যায়টি রয়েছে, সেখানে মানুষ পাহাড়ের ভিতরে, পাহাড়ের গুহার ভিতরে একে একে নানান সাংকেতিক চিহ্নের মধ্য দিয়ে সে আসলে তার মনের ভাব প্রকাশ করার চেষ্টা করত। আমরা চিন্তা ভাবনা করার চেষ্টা করছি বা চিন্তা করে দেখেছি যে মানুষ কি আসে আগে লিখতে শিখলো, নাকি বলতে শিখলো, নাকি শুনতে শিখলো? সে আসলে কোনটা শিখলো প্রথমে? আসলে প্রথমত মানুষ আসে শিখলো শুনতে, তারপরে সে বলার চেষ্টা করলো, বলার পরে সে লেখার চেষ্টা করলো। তাহলে জ্ঞান অর্জনের খুব গুরুত্বপূর্ণ ধাপ হলো ভালো শ্রোতা হতে হবে, কান পরিষ্কার রাখতে হবে, শোনার একটা ভালো দক্ষতা অর্জন তৈরি করতে হবে, তারপরে আপনাকে বলতে হবে, লিখতে হবে, লেখার ব্যাপারটা আসবে। তো স্বরবর্ণ এক একটি ভাষার স্বরবর্ণ এক এক রকম হয়, সেটা আমরা বলার চেষ্টা করছি ভাওয়েল। আমরা যদি সর্বজনীন একটা ফরমেশনে চলে যাই, সেটা হচ্ছে ভাওয়েল। তো আমাদের আরেকটি বক্তব্য হলো যে এখানে মূলত আসলে ভাওয়েল ছাড়া কি বাক্য গঠিত হতে পারে? সেক্ষেত্রে আমরা চলে যাব, বেশি দূরে যেতে হবে না। আমাদের বাংলারই একজন প্রথিতযশা গদ্যশিল্পী ছিলেন, যিনি জ্যোতিচিহ্নের প্রবর্তন করেছিলেন বা প্রবর্তক বলা হচ্ছে। তিনি তার বাবাকে একটি চিঠি লিখেছিলেন। স্বরবর্ণ ছাড়াই একটি বাক্য কিভাবে গঠিত হতে পারে সেটা আমি বলার চেষ্টা করছি। বরণ চরণ নমস্করণ টকত পঠন নল ভত ভত মরণ। এই যে লাইনটি লিখে দেওয়া হলো, এটাকে আমরা যদি একটু মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করি বা দেখার চেষ্টা করি, তাহলে ব্যাপারটা একটু ক্লিয়ার হবে। সেখানে হলো মূলত যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বাবাকে চিঠি লিখছেন, তার পারিবারিকভাবে একটু অনটন শুরু হয়ে গিয়েছিল যখন, তখন তিনি তার বাবাকে লিখলেন যে বরণ চরণ নমস্করণ টকত পঠন নল ভত ভত মরণ। এখানে কোনো স্বরবর্ণের কোনো চিহ্ন দেখা যাচ্ছে কি? নাই। স্বরবর্ণ ছাড়াই আমরা লাইন লিখতে পারি, কিন্তু এটা খুব দুষ্কর, বোঝার জন্য খুব কঠিন হয়ে যেতে পারে। কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তখনও কি শিখেননি, স্বরবর্ণটা শিখেননি আর কি। তিনি মূলত এই ব্যঞ্জনটাই শিখেছিলেন। যদিও আমরা বলা হচ্ছে স্বরবর্ণকে ডিঙিয়ে ব্যঞ্জন বর্ণ শেখা যায় না, তো উনি হয়তো শিখে ফেলেছিলেন। মূলত সংস্কৃতের একটা বিশাল দাপট ছিল, ওই জায়গা থেকে হয়তো একটু ঝামেলা আর কি। তো মূলত এখানে যদি আমরা স্বরবর্ণের সহায়তা নিই তাহলে কি দাঁড়ায়? বাবার চরণে নমস্কার, টাকা পাঠান নইলে ভাতে ভাতে মরণ, ব্যাপারটা এরকম। তাহলে স্বরবর্ণ ব্যবহার করার ফলে কি ঘটনা ঘটতে পারে? শ্রুতিমধুরতা বাড়ছে, বোধগম্যতা বাড়ছে। তো স্বরবর্ণ খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এই জিনিসটা আমাদেরকে জানা খুবই জরুরি। তো স্বরবর্ণ আমরা আলোচনা করেছি। বাংলা ভাষায় মূলত স্বরবর্ণ ইংরেজি আমরা জানবো ভাওয়েল, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পারিভাষিক শব্দ এক প্রকার। তো আমরা যদি বলি বাংলা ভাষায় স্বরবর্ণ মোট কতটি? স্বর থেকে শুরু করে ঔ পর্যন্ত মোট হচ্ছে 11টি, 11টি স্বরবর্ণ আছে। আমরা যদি বলার চেষ্টা করি যে আসলে এইটি কি, এই চিহ্নটি আমরা কি লিখলাম, তাহলে সবাই এক বাক্যে বলে দিবে যেটা স্বর। আসলে এরকম কোনো বর্ণ বাংলা ভাষায় নেই, কারণ স্বর হতে হলে তাকে পূর্ণ মাত্রার হতে হবে। যদি আপনি পূর্ণ মাত্রা না দেন তাহলে সেটা স্বরবর্ণ হবে না। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে আমরা যে মূল আলোচ্য বিষয়টা, যে বাংলা ভাষায় স্বরবর্ণের সংখ্যা 11টি, তাহলে যদি বলি এই স্বরবর্ণগুলির মধ্যে পূর্ণ মাত্রার সংখ্যা কত আছে? দেখেন এই স্বরতে পূর্ণমাত্রা আছে, আতে আছে, ইতে আছে, দীর্ঘ ইতে আছে, হ্রস্ব উতে, দীর্ঘ উতে আছে। এই টোটাল এই 6টি বর্ণই মূলত কি পূর্ণমাত্রার। স্বরবর্ণে পূর্ণমাত্রার সংখ্যা 6টি। এখন যদি বলা হয় অর্ধমাত্রার সংখ্যা কতটি? স্বরবর্ণে অর্ধমাত্রার সংখ্যা 1টি, সেটা রি, রি এর এই যে জায়গাটাতে দেখা যাচ্ছে, আর বাদ বাকি 4টাতে কি নেই? কোনো মাত্রা নেই। তাহলে মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কত? 4টি। তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে বোঝার চেষ্টা করলাম যে স্বরবর্ণে পূর্ণমাত্রার সংখ্যা হলো 6টি, স্বরবর্ণে অর্ধমাত্রার সংখ্যা হলো 1টি, স্বরবর্ণে মাত্রাহীন বর্ণের সংখ্যা হলো কত? মাত্রাহীন বর্ণের সংখ্যা হলো 4টি। তো আমরা যদি বলি স্বরবর্ণে বাংলা ভাষায় স্বরবর্ণের বাংলা ভাষায় কারের সংখ্যা কত আসলে? দেখেন আমরা যদি স্বরবর্ণ 11টি হয়ে থাকে তাহলে আমরা কার পেয়েছি কয়টির? 10টির। তাহলে প্রশ্ন হতে পারে যে যদি কেউ বলে আমাদেরকে স্বরবর্ণের পূর্ণমাত্রার সংখ্যা কত, আমার এই ক্লাসটি নেওয়ার বিশেষ উদ্দেশ্য হলো আমাদের যারা শিশু সুলভ বা তাদের পবিত্র মনের কিছু শিশুদের কিছু শিশু রয়েছে যারা স্কুলে যায়, তাদেরকে খুব ভাষাটাকে প্রাণবন্ত করার চেষ্টা করা হয় না। আর ভাষাটা যে একটা মানুষের মতো আচরণ করতে পারে, ভাষার যে নিজস্ব একটা জীবন থাকে, এই জিনিসটাকে ওভাবে তুলে ধরা হয় না। ওই জায়গা থেকেই আমাদের এই প্রয়াসটা আমরা ব্যক্ত করার চেষ্টা করছি। এবং আমরা অনেকেই আমাদের শৈশবে খুব ভালোভাবে এই ক্লাসগুলি করতে পারিনি, আমাদেরকে এভাবে বোঝানো হয়নি। এবং এটার বিশেষ কারণ হলো কি? বিশেষ কারণ হলো যে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক ছিল না, এবং শিক্ষকতাটাকে অনেকেই ভালোবেসে করেন না, এটাকে অনেকেই চাকরি করে। চাকরি করা এক বিষয়, শিক্ষকতা করা এক বিষয়। অনেক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছে, কোথায় চাকরি করেন? বলছে আমি চিটাগাং বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করি। তখন আমাদেরকে খুব আশা হতো করে যে সে চাকরি করে কেন বলছে কথাটা, সে বলবে আমি শিক্ষকতা করি, এটা ভালোবাসার জায়গা থেকে কথা বলে বলবে। শিক্ষকতা করা আর চাকরি করার মধ্যে বিস্তর তফাৎ রয়েছে। এখন আমরা অনেকে মনে করি যে কি, যে হ্যাঁ সে এই দশম গ্রেডে এখানে শিক্ষকতা করছে, নবম গ্রেডে এখানে শিক্ষকতা করছে, ঠিক আছে? এই যে চাকরির একটা ব্যাপার চলে আসে আর কি, শো অফের একটা ব্যাপার চলে আসে আর কি, ওই জায়গা থেকে মনে হয় যে আমাদের যে শিক্ষা নামক যে ব্রিজটি আছে সেটা বারবার ভেঙে যাচ্ছে। যাই হোক, তো আমাদের স্বরবর্ণে মোট 11টির মধ্যে 10টির কার পাওয়া যায়। তাহলে বাংলা ভাষায় কারের সংখ্যা কত? 10টি। আবার আমরা এইটুকু বিষয় জানি যে বাংলায় স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। এখন আমরা যদি বলি কেন বলে, এই প্রশ্নটা আমরা কখনো করতে জানি না। এবং আমরা যখন টিচারদেরকে প্রশ্ন করতাম, টিচাররা বিরক্ত বোধ করতো, রেগে যেতেন। মানে আমরা আসলে স্টুডেন্টদেরকে শেখানো উচিত, তুমি যত বড় প্রশ্ন করো, প্রশ্নগুলি যতটুকু পারে অপ্রাসঙ্গিক হতে পারে, ধীরে ধীরে তুমি প্রাসঙ্গিকতার দিকে যাবা। প্রশ্ন করতে শিখতে হবে, প্রশ্ন করতে হবে, কেন প্রশ্ন করা হলো। আমি সংক্ষেপে একটা সুফিজমের দিকে আলোচনা করতে চাচ্ছি। আমি শুধু এই ক্লাসগুলিকে তুলে ধরছি এই কারণে যে আমাদের পুঁথিগত বিদ্যার দিকে ধাবিত করছি স্টুডেন্টদেরকে, তারা যেন কিছুটা জানতে পারে, এবং এর বাইরে কিছু জিনিস আমি প্রসঙ্গিত করার চেষ্টা করি। যেমন এক ছোট বাচ্চা তার বাবাকে বলছে, একটা ডালিম গাছকে দেখিয়ে দিয়ে বলছে, বাবা এই ফলটির নাম কি? বলছে এটা একটা ফুলও ছিল এই গাছটাতে। বলছে এটা কিসের ফল, কিসের গাছ? বলছে ডালিম গাছ। বলছে ডালিম গাছের এই যে ফলটি রয়েছে, মানে এটা দেখতে লাল ছিল হয়তো, বলছে এটা লাল কেন? তখন বলছে আল্লাহ বলেছিল যে এটা লাল, তুমি ডালিম গাছের ফল লাল হবে এই জন্য। তখন বললো যে আল্লাহর কি মুখ আছে? তখন বলছে বাবা তখন চিন্তায় পড়ে গেল, বলছে আল্লাহর তো কোনো কি নেই, আকার নেই। বলছে না, আল্লাহর আসলে মুখ নেই। তাহলে কেমনে কথা বললো? বলছে যে আল্লাহর কোনো আকার নেই, তারপরেও কোনো শরীরের কোনো অঙ্গ নেই, তারপরে তিনি কথা বলতে পারেন। আমাদের প্রশ্ন করতে হবে এবং প্রশ্নে বিরক্ত হওয়া যাবে না এবং যৌক্তিক অ্যান্সার দিতে হবে। যদি আমরা না পারি আমাদের সময় নিতে হবে এবং বলতে হবে এরকম চমৎকার সৃজনশীল একটি প্রশ্ন এবং এই প্রশ্নের অ্যান্সারটি আমাকে একটু ভেবে তোমাকে দিতে হবে, এবং তুমি খুব নাইস স্টুডেন্ট এবং তুমি ভালো একজন বিদ্যার্থী, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদেরকে এভাবে ব্যাপারগুলিকে welcome করতে হবে। এবং আমরা জানি we are not welcomed, আমরা বাঙালির পিপলগুলি স্বাগত জানাতে জানি না বিষয়গুলিকে, আমাদেরকে স্বাগত জানাতে শিখতে হবে। হ্যাঁ, তো যাই হোক, কেন কার উচ্চারিত হচ্ছে আমরা দেখেন উচ্চারণ করি, সরেয়া এর স্বর আ এর সংক্ষিপ্ত রূপকে বলি আকার, হ্রস্ব ই এর সংক্ষিপ্ত রূপকে বলি ইকার, দীর্ঘ ই এর সংক্ষিপ্ত রূপকে বলি ইক, দীর্ঘ ইকার। প্রত্যেকটি সংক্ষিপ্ত রূপ আমরা উচ্চারণ করার সময় কার উচ্চারিত হয়, এই জন্যই আমরা এটাকে বলার চেষ্টা করছি কি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে, কার বলে। তাহলে এই জায়গাটাতে একটি বিষয় হলো যে 10টি কার পাওয়া গেল, এটার পাওয়া গেল না কেন? এই স্বরবর্ণটির অ এর কেন সংক্ষিপ্ত রূপ নেই, কেন নেই? এই প্রশ্নটা আমরা করতে শিখেছি বা এখনো কি কেউ প্রশ্নগুলি করছি? এজন্য অনেকে বলতে যাচ্ছে কি যেটার কারণে সেটাকে বলা হচ্ছে বাংলা ভাষার একমাত্র, এটাকে বলা হচ্ছে নীলিন বর্ণ। এটাকে কি বলা হচ্ছে? নীলিন বর্ণ, যার কোনো আকার নেই। এখন অনেকে বলছে যে তাহলে কি কেন কেন নেই, এটা যৌক্তিক কি কারণ থাকতে পারে? প্রত্যেকটি স্বরবর্ণের কার আছে, কিন্তু স্বরবর্ণটির কেন কার নেই, আসলে এই জিনিসটা বলার চেষ্টা করতেছে। তো আমরা এখন চিন্তা করব, আমরা জানি আমরা যদি বলি আমরা কোথায় বসবাস করছি, আমরা কোন গ্রহে বসবাস করছি, তাহলে আমরা বলে নিব যে পৃথিবীর নামক একটি গ্রহে আমরা বসবাস করছি এবং এই পৃথিবী নামক গ্রহটি সৌরজগতের তৃতীয় গ্রহ অবস্থানগত দিক থেকে। তো আমাদের আরেকটা বিষয় হলো, আমরা যদি এখন বলি যে জ্ঞানের চেয়ে কি বড় কিছু বিষয় আছে, জ্ঞানের চেয়ে কি বৃহৎ কোনো বিষয় আছে কিনা, আমরা সেক্ষেত্রে আইনস্টাইনের কাছে যাব। আইনস্টাইন বলেছে হ্যাঁ, জ্ঞানের চেয়ে বড় বিষয় হলো কল্পনা। কল্পনা করতে শিখতে হবে, স্বপ্ন দেখতে শিখতে হবে, কারণ স্বপ্ন দেখতে বিশেষ কিছু লাগে না। তা আমাদের এটা প্র্যাকটিস করতে হবে। আপনি যদি সুখী হতে চান, এটা প্র্যাকটিসের ব্যাপার আছে। আপনি যদি দুঃখী হন প্রতিদিন যে আমি এটা পাচ্ছি না, আমি দুঃখী দুঃখী দুঃখী, তাহলে আপনি সারা জীবনে দুঃখী থাকবেন। জাস্ট প্র্যাকটিস করেন, you are happy. ঠিক আছে, বুঝতে হবে পৃথিবী দুঃখময়, গৌতম বুদ্ধ বলেছেন, তারপরও এই দুঃখের জায়গা থেকে সুখের নিশানা বা ঝান্ডা ওড়ানো, এটা প্র্যাকটিসের ব্যাপার, অনুশীলনের ব্যাপার। আপনাকে সেই অনুশীলনটা করতে হবে। আমরা এখন আইনস্টাইনের সাহায্য নিয়ে আমরা ভাববো যে আমরা পৃথিবী গ্রহতে নেই, পৃথিবী নামক যে গ্রহটি থাকার কথা ছিল আমাদের, আমরা এটাতে নাই। আমরা কল্পনায় চলে যাবো যে বলছি জ্ঞানের চেয়ে বড় হচ্ছে কল্পনা। তাহলে আমরা আছি কোথায়? আমরা চিন্তা করবো আমরা ব্যঞ্জন নামক একটি গ্রহতে আছি এবং আপনার নাম হলো ক, হ্যাঁ, আপনার ভাইয়ের নাম হলো খ, আপনার মায়ের নাম হলো গ, আপনার বোনের নাম হলো ল। ঠিক আছে, এভাবে আমরা চিন্তা করব। তাহলে আমরা ব্যঞ্জন গ্রহের সদস্যগুলি হয়ে গেলাম, এগুলি পরিচিত হলাম এগুলি। তো আমরা যদি এখন ক কে উচ্চারণ করতে যাই তাহলে কি দাঁড়াচ্ছে দেখেন, ক, একটি অ পাওয়া যাচ্ছে, যে ভিতরে কে জানি বসবাস করে আমাদের ভিতরে কে জানি আমাদের আওয়াজ তুলে। ঠিক আছে, যেমন তাহলে আমরা কিভাবে চিন্তা করা, যেটা কিভাবে বের করবো আমরা, বলছি একটা হসন্ত দিয়ে দেখো কি, দেখেন একটা অ পাওয়া যাচ্ছে। তারপর তুমি খতে চলে যাও, উচ্চারণ করো খ, দেখো একটা অ পাওয়া যাচ্ছে। গ উচ্চারণ করো, গ উচ্চারণ করলে অ পাওয়া যাচ্ছে। ল উচ্চারণ করো, দেখো অ পাওয়া যাচ্ছে। বলছি কি ব্যাপার, আমাদের এই গ্রহের যতগুলি ব্যঞ্জন নামক সদস্য, ব্যঞ্জন গ্রহের যতগুলি সদস্য রয়েছে প্রত্যেকের ভিতরে একটা অ পাওয়া যাচ্ছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আমি ক নামক একটি ব্যঞ্জন এবং আমি ব্যঞ্জন গ্রহের সদস্য, আমাকে দেখা যাচ্ছে আমি ক, কিন্তু আমার ভিতরে একজন আছে, সেটা হচ্ছে ক, অ, ঠিক আছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না, কিন্তু সে ভিতরে আছে এবং সে ছাড়া আমি উচ্চারিত হইতে পারতেছি না। তাহলে অনেকে তখন বলতে যাচ্ছে কি ব্যাপার, এটা কে? তখন আমরা চলে যাচ্ছি আরো একটি আধ্যাত্মিক গানের কাছে, একটি বাউল গানের কাছে, লালনের কাছে চলে যাচ্ছি। লালন বলছে কি, বাড়ির পাশে আরশি নগর। আরশি মানে কি? আরশি মানে হচ্ছে আয়না। বলছে বাড়ির পাশে আরশি নগর, সেথা পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। মানে পা থেকে মাথা পর্যন্ত ধরেন এটা বাড়ি, এই বাড়ির পাশেই একটি নগর আছে, একটি শহর আছে, একটি গ্রাম আছে। এই নগরটির নাম হলো আরশি নগর, যেখানে চশমা আয়না দিয়ে লাগানো গ্রামটা, সব কিছু দেখা যায়। বলছে এই আয়নার মাঝখানে বসে আছে একজন পড়শি, এবং সে পড়শিকে কি করছে দেখতে পাচ্ছি না আমরা, বসে আছে, চতুর্দিকে আয়না, তাও দেখা যাচ্ছে না। যেন বলা হচ্ছে বাড়ির পাশে আরশিনগর, সেথা এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তার। বলছে এটা কে? বলছে এটা স্রষ্টা, এটা মনের মানুষ, এটা আমাদের প্রেমিক, সর্বজনীন প্রেমিক। তো তাকে দেখা যায় না, তার কোনো আকার নেই। তো যার আকার নেই তাকে বলা হচ্ছে নীলিন বর্ণ। এই ব্যঞ্জনগুলির প্রত্যেকটি সদস্য উচ্চারিত হওয়ার জন্য এই বর্ণটিকে লাগে এবং এই জন্য এই বর্ণটির কি নেই, সংক্ষিপ্ত রূপ নেই। কেন? যেটা ঈশ্বরের মতো আচরণ করে, এটা স্রষ্টার মতো আচরণ করে। বর্ণের মধ্য দিয়েও এই সৃষ্টিকর্তার অস্তিত্ব সম্পর্কে আমরা এই কথাগুলি বলতে পারি। হ্যাঁ, তো এই যে ব্যাপারটা, এটা হচ্ছে ভাববাদী চিন্তা থেকে আমরা কথাগুলি বললাম। তো আমরা শুরু থেকেই আবারও বলছি, স্বরবর্ণের ইংরেজি কি ছিল? ভাওয়েল। মোট স্বরবর্ণ কতটি? 11টি। এবং পূর্ণমাত্রার কয়টি ছিল স্বরবর্ণ? 6টি। অর্ধমাত্রা 1টি এবং মাত্রাহীন ছিল কটি? মাত্রাহীন ছিল 4টি। হ্যাঁ, স্বরবর্ণের কারের সংখ্যা কত? স্বরবর্ণের কারের সংখ্যা হচ্ছে 10টি, যেটির কার সংক্ষিপ্ত রূপ নেই সেটা হচ্ছে অ। কেন নেই এটা নিয়ে আমরা আলোচনা করলাম। এখন মূল বিষয় হলো আমরা আর একটি বিষয় আলোচনা করতে চাই। যেমন ধরেন যে আমরা এখানে কি লিখেছি দেখেন, উচ্চারণ করেন, দেখেন কি লিখলাম, ওই। এই যে এখানে দুইটা স্বরবর্ণ আছে, এটাকে আমরা বলবো এই যে ওই, এটা কি লিখলাম, এটাকে লিখলাম ও। তাহলে এখানে এই স্বরবর্ণটিকে উচ্চারণ করতে গেলে দুটি স্বরবর্ণ পাওয়া যাচ্ছে, ওই, এটা হচ্ছে কি ও। তাহলে যে স্বরবর্ণ উচ্চারণ করতে গেলে দুটি স্বরবর্ণ পাওয়া যায়, এটাকে বলা হচ্ছে যৌগিক স্বরবর্ণ। তাহলে যৌগিক স্বরবর্ণের সংখ্যা কত? যৌগিক স্বরবর্ণের সংখ্যা কত? যৌগিক স্বরবর্ণের সংখ্যা হচ্ছে দুটি, কি ওই আর ও। কেন এগুলোকে যৌগিক স্বরবর্ণ বলা হচ্ছে? কারণ এটাকে উচ্চারণ করলে দুটি স্বরবর্ণ পাওয়া যাচ্ছে। এই একটা বিষয়। যৌগিক স্বরবর্ণ এবং যৌগিক স্বরধ্বনির মধ্যে কিন্তু পার্থক্য আছে। স্বরবর্ণ হচ্ছে দুটি, কিন্তু যৌগিক স্বরধ্বনি হচ্ছে কয়টি? 25টি। এখন যৌগিক স্বরধ্বনি কোনগুলি দেখেন, এগুলি শব্দ আসতে হবে, শব্দে অর্থবোধক শব্দ আসবে। যেমন বউ, ঠিক আছে, এই বউটির কোনো অর্থ আছে? হ্যাঁ, এটার অর্থ আছে। যেমন এই ওই এর কি কোনো অর্থ আছে না? বর্ণের কোনো অর্থ হয় না, শব্দের অর্থ হতে পারে। দেখেন বলছি এরকম কোনো শব্দ আছে যে শব্দটিকে ভাঙলে আমরা যৌগিক স্বরবর্ণটা পাচ্ছি কিনা। দেখেন বয়ের সঙ্গে কি আমরা জানি প্রত্যেকটি ব্যঞ্জনকে উচ্চারণ করতে গেলে অ উচ্চারিত হয়, একটা অ পাওয়া যাবে। তাহলে বয়ের সঙ্গে কি ছিল? বয়ের সঙ্গে ছিল অ, আর কি পাওয়া গেল? ওটা তো ছিলই, তাহলে কি পাওয়া গেল? ও। দেখেন এখানে এই শব্দটির ভিতরে একটি যৌগিক স্বরবর্ণ পাওয়া যাচ্ছে। যখন শব্দের ভিতরে যখন যৌগিক স্বরবর্ণটা পাওয়া যাবে তখন সেটা যৌগিক ধ্বনি হয়ে যাবে। সেক্ষেত্রে এরকম সংখ্যা হচ্ছে কয়টি? এরকম সংখ্যা হচ্ছে মূলত 25টি। হ্যাঁ, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরপরে আমাদের যে মূল বিষয়টি আসলো সেটি হলো মূলত আমরা যদি বলি তাহলে যৌগিক তো পাওয়া গেলই, একটা হচ্ছে মৌলিক। তাহলে মৌলিক স্বরবর্ণের সংখ্যা কত? মৌলিক স্বরবর্ণ মানে কি? ওই স্বরবর্ণগুলি উচ্চারণের সময় শুধু ওইটাই পাওয়া যায় আর অন্য কিছু পাওয়া যায় না। যেমন অ হতে পারে, আ হতে পারে, তারপরে এই যে এ, যদি এটা স্বীকৃত না, ই হতে পারে, উ হতে পারে, এ হতে পারে, ও হতে পারে। দেখেন কটা দাঁড়ালো? ধরো আমি এই অ উচ্চারণ করতে যাচ্ছি, তখন এর ভিতরে আর অন্য স্বরবর্ণের বসবাস নেই। আ, এ, ই, উ, এ, ও, এই 7টি বর্ণ মৌলিক স্বরবর্ণ। কারণ এগুলোকে উচ্চারণ করতে গেলে অন্য কোনো বর্ণ আর আসে না। এখন প্রশ্ন হতে পারে এই বর্ণটির সঙ্গে তো আমরা পরিচিত না। এটা ইদানিং হলো, আধুনিক কালে এই জিনিসটা এসেছে। যেমন আমরা লিখেছি জ্যামিতি, এই জ্যামিতিতে আমরা তাকে পেয়েছি, ব্যাকরণও তাকে পেয়েছি। হ্যাঁ, এই যে এই বর্ণটি চলে এসেছে আর কি। এটা নিয়ে আমরা বিশদ আলোচনা করতে পারবো আরো পরবর্তী ক্লাসগুলিতে। তাহলে আমরা যৌগিক স্বরবর্ণ এবং মৌলিক স্বরবর্ণ সম্পর্কে এবং যৌগিক স্বরধ্বনি সম্পর্কে একটা বিস্তৃত ধারণা গ্রহণ করতে সচেষ্ট হলাম। এখন মূল বিষয় হলো, আমরা যদি বলি যে কোন বানানটি সঠিক, দেখেন কেনা কাটা, এটা হলো কেনা কাটা। দেখেন একটু আমরা দেখি যে কোন বানানটি সঠিক। আবার এটাকে এমনও করে ফেলতে পারি আমরা, কেনা ও কাটা। একটু দেখি আমরা একটা গ্ল্যান্স যে আসলে কোন বানানটি সঠিক হতে পারে। হ্যাঁ, এটা আমরা দেখতে থাকি। তো এখন আরেকটি বিষয় হলো যে আমাদের এই বিষয়গুলি সম্পর্কে আলোচনা করে ফেললাম। এখন আরেকটি বিষয় আমাদের আলোচনা করতে হবে, সেটি হলো স্বরবর্ণের রূপ আসলে কয়টি। স্বরবর্ণের রূপ কয়টি? রূপ মানে হচ্ছে চেহারা আসলে কয়টি। অনেকে বলে এই 10টি, অনেকে বলে 11টি, এরকম। আসলে এরকম না, স্বরবর্ণের রূপ আসলে চেহারা আসলে দুই ধরনের হয়, একটা হচ্ছে পূর্ণরূপ, একটা হচ্ছে কি সংক্ষিপ্ত রূপ। হ্যাঁ, তো এখন এই বানানটা ক্ষেত্রে কোনটা সঠিক হবে? অনেকে বলতে পারে যে ভাই সব তো একই মনে হচ্ছে। মনে রাখতে হবে এই এ এর কি নেই, এ হলো মাত্রাহীন। এই যে আমরা এখানে মাত্রা দিয়ে ফেলছি, যেন এটা হবে না, এখানে মাত্রা দিয়ে ফেলছি এটা হবে না, সেক্ষেত্রে সঠিক হচ্ছে এটা। সূক্ষ্মভাবে আমাদেরকে অ্যানালাইজ করতে শিখতে হবে। আশা করি আমরা এই যে ব্যঞ্জনবর্ণের যে ক্লাসটি আমরা বিস্তৃতভাবে নেওয়ার চেষ্টা করছি, আমরা ডিটেল আলোচনা করার চেষ্টা করেছি। আশা করছি এই ফান্ডামেন্টাল ক্লাসটি এবং আমাদের চিন্তার জায়গাগুলিকে এবং সৃজনশীল চিন্তার জায়গাগুলিকে একটু প্রভাবিত করবে বলে আমরা বিশ্বাস করছি। এরপরে আমরা এই ব্যাপারে বিস্তার আলোচনা করব, ব্যঞ্জনবর্ণ নিয়ে আলোচনা করার চেষ্টা করব, আমরা বর্গ নিয়ে আলোচনার চেষ্টা করব এবং ভালোভাবে ফান্ডামেন্টাল বিষয়গুলি যদি আমরা অবলোকন করতে পারি, জ্ঞানটা অর্জন করতে পারি, তাহলে আমাদের প্রাথমিক যে শিক্ষার ধাপটা এটা বেশ শক্তিশালী হবে বলে আমরা বিশ্বাস করছি। যারা অবলোকন করলেন এই ক্লাসটি, আশা করি তাদের জ্ঞানের মতো নতুন কিছু যোগ করতে সচেষ্ট হলেন। সকলকে ধন্যবাদ।